সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে লটকলের নতুন একটি ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমাদের লটকলের এই পর্যায়ে সিজন শেষ, তো এখন আমাদের কাছে আর ফল সহকারে লটকল গাছ পাবেন না। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে যে আপনাদেরকে বলার যে আমাদের যে ফল সহ লটকল গাছগুলো আছে, ভিডিওর মধ্যে যেগুলো দেওয়া আছে মোটামুটি সবগুলাই আমাদের বিক্রি হয়ে গেছে। তো আরও কিছু গাছ ছিল যেগুলো থেকে ফলগুলা পেকে পড়ে গেছে কিংবা বাদর বা ইয়া আছে আপনার পাখিটাকে, বিভিন্ন পাখিটাকে ফলগুলা খেয়ে ফেলেছে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে যেই দুটি গাছ আছে কত ঝোপালো এবং সুন্দর, সবগুলা কিন্তু তিন বছর বয়সী গাছ। এই এই গাছগুলোর মধ্যে ফল ছিল কিংবা ফুল আসছিল এরকম বেসের আর কি পুরাতন গাছ, যেগুলো আপনাদের লাগানোর যেই এই সিজন তো শেষ, সামনে যখন আবার সিজন আসবে তখন এই গাছগুলোর মধ্যে কিন্তু ফল থাকবে। আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমরা এই গাছগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই আমরা এটা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে থানা লেভেলেও এই গাছগুলো দিতেছি। তো যাদের এরকম সুন্দর জাকরালু সাইজের দেখতে পাচ্ছেন কত ডালপালা গাছের মধ্যে, অর্থাৎ লটকলের মধ্যে কিন্তু যত ডালপালা হবে এত বেশি ফল ধরবে, এটাই লটকল গাছের নিয়ম। আর হচ্ছে ডালগুলা যত পাতলি হবে তত ফল ফল আসবে আর কি। তো আমাদের এই লটকল গাছগুলা লাগানোর কিন্তু বিশেষ কোনো পদ্ধতি নাই, শুধু আমাদের যেই শুকনা গোবর কিংবা জৈব সার আছে সেগুলা দিয়েই এই গাছগুলা লাগাতে হয়। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে এরকম লটকলের ছোট থেকে একবারে দুইশো টাকা থেকে নিয়ে শুরু করে এরকম বেচে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত গাছ আছে। তো যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের নার্সারি লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পলি নার্সারি সেন্টার, জাতীয় বৃক্ষমেলায় পুরস্কারপ্রাপ্ত নার্সারি। তো আমাদের কাছ থেকে আপনারা সুনিশ্চিতভাবে ভালো একটি গাছ পেয়ে যাবেন। তো আমাদের গাছগুলো কিন্তু মাটিতে ডাবানো না। আরেকটা দেখা যাইতেছে এখন পাহাড়ি এলাকার অনেকেই আমাদের নরসিংদীতে গাছ বিক্রি করে, দেখা যায় এরা মাটি থেকে গাছ উঠায় বিক্রি করে। তো ওই গাছগুলা কিন্তু আপনারা কিনবেন না, এটা অবশ্যই এটা যাচাই বাছাই করে নেবেন, কারণ এই গাছগুলো কিন্তু লাগানোর পরে মারা যায়। আর এই গাছগুলো যেগুলো, এটা কোনো হার্ডেনিং করা চারা, বস্তার মধ্যে উপরে চারা, মাটির উপরে চারা সবসময় কেনার চেষ্টা করবেন। আর দুই টাকা কম হোক বা বেশি হোক, কিন্তু মাটির উপরে চারাটা এবং জাত দেখে যাচাই বাছাই করে নেবেন। অনেকে দেখা যায় পাহাড়ি এলাকার মধ্যে ভিডিও করে এনে তারপরে গাছ বিক্রি করে, ওই গাছগুলো কিন্তু কিনবেন না, ঠিক আছে? তো আমাদের নিজস্ব মাতৃ গাছ থেকে এই গাছগুলো কলপ করা, আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে, যার যতগুলো লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।